Welcome back to our channel Shovon Online English School. আজকে আমরা ক্লাস 7 এর ইংলিশ এক্সাম মার্ক ডিস্ট্রিবিউশন নিয়ে কথা বলবো। কিভাবে আপনাদের কোশ্চেনে কয়টা আইটেম থাকবে এবং কত মার্কের পরীক্ষা হবে এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার 100 মার্কের পরীক্ষা হবে। এখানে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। পার্ট এ তে রিডিং অংশতে 70 মার্ক এবং রাইটিং অংশ পার্ট বি এখানে 30 মার্ক। তো 70 মার্কে আপনাদের কি কি আনসার করতে হবে দেখুন। প্রথমে আপনাদের এখানে দুইটা প্যাসেজ থাকবে কোশ্চেনে। তো ফার্স্ট সিন প্যাসেজ, আপনাদের বই থেকে সিন প্যাসেজ থাকবে। এখান থেকে এক নাম্বারে এমসিকিউ থাকবে 7টি, 1 মার্ক করে, 7 একে 7 মার্ক। আনসারিং কোশ্চেন্স, এটা 5টা প্রশ্ন থাকবে 2 মার্ক করে, এখানে 10 মার্ক। এবং গ্যাপ ফিলিং থাকবে, গ্যাপ ফিলিং এবং ভোকাবুলারি, সিনোনিমস, অ্যান্টোনিমস, এটা আপনাদের সিন প্যাসেজ 2 থেকে থাকবে, আপনাদের 10 মার্ক। এরপর information transfer, true false, writing summary, এই তিনটা অপশন আনসিন প্যাসেজ থেকে থাকবে। ইনফরমেশন ট্রান্সফারে 5 মার্ক, ট্রু ফলস থাকবে 5টি, 1 মার্ক করে, তো এখানে 5 মার্ক। রাইটিং সামারি, এই প্যাসেজটা পড়ে সামারি লিখতে হবে, তো এই সামারি 10 মার্ক থাকবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো আপনাদের যদি সামারি কিভাবে লিখতে হয় এটা যদি না জানা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত এর উপর আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। 8 নম্বরে থাকছে ম্যাচিং। আপনাদের এখানে ম্যাচিং কলামে এলোমেলো থাকবে, সেটা আপনাদের ম্যাচিং করতে হবে। 8 নম্বরে ম্যাচিং 5 মার্ক এবং রিঅ্যারেঞ্জ থাকবে, রিঅ্যারেঞ্জ একটি থাকবে, এখানে 8 mark. Answering question from poems in English for today, আপনাদের বই ইংলিশ ফর টুডে যে ফার্স্ট পেপার বই আছে সেখান থেকে কবিতা থেকে কিছু প্রশ্ন থাকবে, 8টা প্রশ্ন থাকবে, সেখান থেকে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। কবিতায় আপনাদের 10 মার্ক থাকবে। কমপ্লিটিং স্টোরি পার্ট বি অংশ, এটা রাইটিং অংশ, রাইটিং অংশে কমপ্লিটিং স্টোরিজ 10 মার্ক। এখানে কয়েক লাইন গল্প আপনাদের কোশ্চেনে দেওয়া থাকবে, স্টার্টিং শুরুটা দেওয়া থাকবে, আপনাদের পুরোটা কমপ্লিট করতে হবে, এখানে 10 মার্ক। এবং প্যারাগ্রাফ 150 ওয়ার্ডের প্যারাগ্রাফ থাকবে। তো আপনাদের যদি দরকার হয় যে গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফগুলো আপনাদের প্রয়োজন হয় তাহলে জানাবেন, আমরা গুরুত্বপূর্ণ প্যারাগ্রাফ আপনাদের জন্য আমাদের চ্যানেলে দিয়ে দিব। তো এখানে 150 ওয়ার্ড অর্থাৎ 150 শব্দের একটি প্যারাগ্রাফ আপনাদের লিখতে হবে, এটাতে 10 মার্ক। রাইটিং ডায়লগস, ডায়লগ অর্থ কথোপকথন, তো এটা একটি খুবই ইজি একটি অপশন, আপনাদের এটাতেও আছে 10 মার্ক। তাহলে আমাদের এই 30 মার্কের রাইটিং অংশ, 70 মার্ক রিডিং অংশ এবং 30 মার্ক রাইটিং অংশ, এই টোটাল 100 মার্ক। তাহলে ফার্স্ট পেপার 100 মার্কের পরীক্ষা হবে। খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য এটি, এখন থেকে পড়াশোনা করতে হবে। এরপর আসুন আমরা ইংলিশ সেকেন্ড পেপার দেখব। সেকেন্ড পেপার পার্ট এ তে রয়েছে গ্রামার অংশ, এখানে 30 মার্ক, এবং পার্ট বি তে রয়েছে রাইটিং অংশ। তাহলে ফার্স্ট পেপারেও আপনাদের রাইটিং থাকবে এবং সেকেন্ড পেপারেও কিন্তু রাইটিং থাকবে। 30 মার্কে আমাদের কি কি গ্রামার থাকছে আসুন আমরা দেখে নিই। 1 নম্বর প্রশ্নে Gap filling activities with or without clues থাকতে পারে। এখানে একটি শূন্যস্থান থাকতে পারে, যেটা এখানে আপনাদের ক্লু দেওয়া থাকতে পারে অথবা নাও থাকতে পারে। তো এই যে এখানে একটা শূন্যস্থান থাকবে, এই শূন্যস্থানটা পারার জন্য পার্টস অফ স্পিচ জানা প্রয়োজন, ইউজ অফ আর্টিকেলস জানা প্রয়োজন এবং প্রিপোজিশন জানাটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে এখানে 1 মার্কের প্রশ্নে আপনাদের যে শূন্যস্থানটা থাকবে এটাতে পার্টস অফ স্পিচ, আর্টিকেল এবং প্রিপোজিশনের উপর গুরুত্ব দেওয়া দরকার। 2 নাম্বার প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে সাবস্টিটিউশন টেবল। একটা টেবল দেওয়া থাকবে, সেই টেবলের অর্থ বুঝে আপনাদের টেবলটা কমপ্লিট করতে হবে। এখানে আপনাদের 5 মার্ক আর 1 নাম্বারে এটা 5 mark. Right form of verb খুব ভালো করে পড়াশোনা করতে হবে, কমপ্লিট করতে হবে। এখানে আপনাদের 5 মার্ক। আমাদের চ্যানেলে রাইট ফর্ম অফ ভার্বের ক্লাস দেওয়া আছে, আপনি ইচ্ছে করলে আমাদের চ্যানেল থেকে এই ক্লাসগুলো করে নিয়ে খুব ভালো পরীক্ষার প্রিপারেশন নিতে পারেন। ন্যারেশন রয়েছে ইন্ডিভিজুয়াল সেন্টেন্স, অর্থাৎ প্যাসেজ ন্যারেশন নয়, এখান থেকে আপনাদের সেন্টেন্স ন্যারেশন আসবে। তো হয়তো 5টা সেন্টেন্সের উপর 5টা প্রশ্ন থাকবে, এরকম 1 মার্ক করে 5টা থাকবে, 5 একে 5 মার্ক। চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্সে আপনাদের affirmative sentence, negative, assertive, interrogative, optative, imperative, exclamatory and voice থাকবে। তো এখানে আপনাদের গুরুত্বপূর্ণ যে নেগেটিভ থেকে অ্যাসার্টিভ করা, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করা, নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ করা, ইন্টারোগেটিভ করা, এগুলো আপনাদের শিখতে হবে। এখানে 1 মার্ক করে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 মার্ক। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এটাতে আপনাদের 5 মার্ক। পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, জ্যোতি চিহ্ন এবং বড় হাতের অক্ষর, কোথায় জ্যোতি চিহ্ন ব্যবহার করতে হবে, বড় হাতের অক্ষর ব্যবহার করতে হবে, এগুলো আপনি কোথায় কি ব্যবহার করবেন, এটা হচ্ছে পাঞ্চুয়েশন। এরপর রাইটিং অংশ পার্ট বি, পার্ট বিতে আপনাদের 20 মার্ক, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে একটা লেটার অথবা ইমেল আসবে, এটা ফর্মাল হতে পারে অথবা ইনফর্মাল হতে পারে। তো এখানে 8 মার্ক। আর রাইটিং শর্ট কম্পোজিশন 250 ওয়ার্ডের, তো 250 ওয়ার্ডের একটা কম্পোজিশন লিখতে হবে, এটা আপনাদের 12 মার্ক। তো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখন থেকে আপনাদের এগুলো পড়াশোনা করা দরকার এবং বেশি বেশি পড়াশোনা করতে হবে এবং লিখতে হবে, বেশি বেশি লেখা দরকার। এখন থেকে আপনাদের বানানের দিকে খেয়াল রাখা দরকার এবং ফ্রি হ্যান্ড রাইটিং শেখা প্রয়োজন। আপনারা যদি চান ইম্পর্টেন্ট কিছু কম্পোজিশন আপনাদের ভিডিও আকারে দেওয়া হোক, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। বিস্তারিত আরও যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে কমেন্টে সেগুলো নিয়ে কথা বলবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।